আসসালামু আলাইকুম বিরাদারান ইসলাম, বিরাদারান ইসলাম, আগামী সাতাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ শুক্রবার আমাদের সুপরিচিত দক্ষিণ ছলামনা তানজিমুল ক্বোরআন আলিয়া হাফিজিয়া মাদ্রাসার বাইশতম বার্ষিক ওয়াজ মাহফিল ও ফয়েজে দস্তারবন্দি। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, সময় সকাল দশটা হইতে রাত্রি দশটা পর্যন্ত এবং পরদিন বাদ ফজর হইতে সকাল দশ ঘটিকা পর্যন্ত। সভাপতির আসন অলঙ্কৃত করিবেন আলহাজ হাফিজ হেসামউদ্দিন সাহেব, মুহতামিম অত্র মাদ্রাসা।
সহ সভাপতির আসন অলঙ্কৃত করিবেন
হযরত মৌলানা আরকান আলী সাহেব, শিক্ষক কোটামণি হুসাইনিয়া হাই স্কুল। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করিবেন উদীয়মান তরুণ বক্তা, আন্তর্জাতিক মুফাসসিরিনে কোরআন হযরত মৌলানা হাফিজ কারি মনিরুল ইসলাম সাহেব, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ, কলকাতা। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা কারি নাজির হুসাইন সাহেব, শিক্ষক খাকজিরাম রহিমিয়া মাদ্রাসা, হুজাই। মুখ্য অতিথির আসন অলঙ্কৃত করিবেন হযরত মৌলানা মুহতাসিম বিল্লাহ সাহেব, আগরতলা। ওয়াজ সাহেবানগণ ওয়াজ সাহেবানগণ হযরত মৌলানা হেলাল আহমদ সাহেব, হেড মৌলানা কোটামণি হুসাইনিয়া কৌমিয়া মাদ্রাসা, হযরত মৌলানা শব্বির আহমদ সাহেব, খাতিব উত্তর জরজরি জামে মসজিদ, হযরত মৌলানা বিলাল আহমদ সাহেব, বাংলাটিল্লা, হযরত মৌলানা বশির আহমদ সাহেব, ইমাম বাজারঘাট জামে মসজিদ, হযরত মৌলানা জাকির হোসেন সাহেব, ইমাম পশ্চিম বাজারঘাট জামে মসজিদ, হযরত মৌলানা হাবিবুর রহমান সাহেব, ইমাম বাজারঘাট জামে মসজিদ। এছাড়া আরো স্থানীয় উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দিন ও দুনিয়ার নেক নামে হাসিল করুন।